যদি মারে তাও ভাঙবে না ভাই।
ও ভাই কি করলেন ভাই,
এগুলো আপনার বাইরে যাই খাক, আবার Drone উড়াবো, দেখেন আবার Drone উড়বে, আবার Drone এক জায়গায় রেখে দিবেন, এক জায়গাতে থাকবে, রিমোট ছেড়ে দিবেন, এক জায়গায় থাকবে।
ভাঙবে না? Oh my god, oh my god ভাই, Drone টা কত সুন্দর লাগতেছে ভাই।
আর আপনার সেন্সর থাকবে, পাখা কাট থাকবে, ক্যামেরা রিমোটে রোটেট থাকবে। লাইটিং দেখছেন কত সুন্দর লাইটিং, পুরো জিকিমিকি, সামনে ক্যামেরা রোটেট হয়।
ও মাই গড ভাই, পুরো ঝিকিমিকি দেখি। হ্যাঁ হ্যাঁ ভাই, ক্যামেরা রোটেট হচ্ছে দেখি।
আর আজকে এমন এক প্রাইস দেবো ভাই, মাথায় নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট দাম দেবো ভাই, আপনার দাম শুনে চোখ কপালে উঠে।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা Mafi Toys লেভেল-১, ব্লক-সি, শপ নাম্বার 77 এন্ড আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই 99 and 100। তো সব থেকে বড় দোকান হচ্ছে আমাদের সি ব্লকে আমাদেরটা। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে আমাদের প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য, বড়দের জন্য কি নতুন চমক থাকবে?
আজকে ভাই নিয়ে আসলাম কমলা সুন্দরী, কমলা সুন্দরী, তাও আবার কি আরজি লাইট দেওয়া আছে চারপাশে, দেখেন
কমলা সুন্দরী। ও মাই গড ভাই, চারপাশে আরজি লাইট।
জি, চারপাশে আরজি লাইট দেওয়া আছে। লাইটিং দেখছেন কত সুন্দর লাইটিং, পুরো জিকিমিকি, সামনে এলইডি লাইটিং আছে, সাইডে আরজি লাইট থাকবে, প্লাস চারপাশে সেন্সর থাকবে, চারপাশে সেন্সর, পাখাগুলো ফাইবার পাখা, ঠিক আছে, ভাঙবে না।
ও মাই গড ভাই, পুরো ঝিকিমিকি দেখি, চারপাশে সেন্সর, ভাঙবে না ভাই?
আর এটা ক্যামেরাটা রিমোটে রোটেট হবে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার পাখা গার্ড দেওয়া আছে, পাখা গার্ড দিয়ে আপনার দেওয়ালে তো আপনি সেফটি দেওয়া আছে, আপনার সেন্সর দেওয়া আছে, বাড়ি খাবে না।
ঠিক আছে,
আর আপনার পাখা গার্ড দিয়ে দিছে, পাখা গার্ড দিয়েছে আরো সেফটি, সেফটির উপরে মানে সেফটির উপরে সেফটি, ঠিক আছে।
সেফটির উপর সেফটি দেখি,
Mafi Toys তো চমক, বাচ্চাদের যে ছোট বাচ্চারা Drone উড়াবে সেটাও আমাদের কাছ থেকে নিয়ে উড়াতে পারবে।
উড়াতে পারবে ইজিলি, কন্ট্রোল অনেক ভালো হবে।
আর কন্ট্রোল খুবই ভালো ভাই, আপনি কন্ট্রোল দেখলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই, কি কন্ট্রোল।
ও মাই গড, দেখেন কত সুন্দর,
আর এটা আপনার পাখা গার্ড লাগালে কিন্তু আপনার Drone টা আরো বড় হয়ে যাবে, Drone আরো বড় হয়ে যাবে, ঠিক আছে।
Drone আরো বড় হয়ে যাবে পাকা কাঠ লাগালে।
তো আজকে যে Drone টা নিয়ে আসলাম মার্কেটে পপুলার একটা Drone. আর এটার মডেলটা হলো আপনার দেখেন, এটার সাথে আপনার ব্যাগ পেয়ে যাবেন ওয়াটারপ্রুফ ক্যারি করার জন্য, সাথে Drone রিমোট, ঠিক আছে।
জি,
এটা মডেলটা হলো আপনার K7, K7, ঠিক আছে।
K7।
Drone টা কিন্তু খুবই প্রিমিয়াম আর খুবই কোয়ালিটিফুল একটা Drone.
ও মাই গড,
আর আজকে এমন এক প্রাইস দেবো ভাই, মাথায় নষ্ট হয়ে যাবে। আপনার সেন্সর থাকবে, পাখা কাট থাকবে, ক্যামেরা রিমোটে রোটেট থাকবে। আগে Drone টা চালাই রাখে, তারপর আপনার দাম বলে দিয়েছি, ঠিক আছে। আর এটা কিন্তু
ঠিক আছে, মানে আজকে মাথা নষ্ট একটা দাম দিবেন।
মাথা নষ্ট দাম দেবো ভাই, আপনার দাম শুনে চোখ কপালে উঠে যাবে, এমন এক দাম দেবো, ঠিক আছে।
ও মাই গড, কি বলে ভাই, চোখ বলে কপালে উঠে যাবে।
এত কিছুর সাথে আপনার দাম কত হতে পারে আপনি আইডিয়া করেন যান।
আচ্ছা ঠিক আছে, জাস্ট আমি একটা আইডিয়া করলাম গাইজ, এ কমপক্ষে তো এটা 6-7 হাজার টাকা তো হবে ভাই।
6-7 হাজার না ভাই, আজকে আরো কম দিব, ঠিক আছে? আপনাকে দেখেন জিনিসটা চালা দেখেন।
আচ্ছা আগে ফ্লাইটটা দেখে আসি, চলেন গাইস।
ফার্স্টে Drone টা অন করবেন এদিক থেকে, ঠিক আছে?
যে অন করলে দেখেন কত সুন্দর লাইটিং হয়।
Drone অন করার পরে এই যে রিমোটটা অন করে নেবেন। রিমোট অন করার পরে আপনার বাম পাশে জয়স্টিক উপরে দিলেই উপরে উঠবে দেখেন, অথবা আপনি এই বাটনটা একটা চাপ দিবেন, আপনি অটোমেটিকলি উড়ে যাবে। ছোট বাচ্চা Drone উড়াতে পারবে, ঠিক আছে?
ও মাই গড ভাই, অটোমেটিকলি দেখি উড়ে গেল ভাই।
হ্যাঁ, অটোমেটিকলি উড়ে যাবে, এক জায়গাতে থাকবে, আবার এক জায়গায় রেখে দিবেন, এক জায়গাতে থাকবে, রিমোট ছেড়ে দিবেন, এক জায়গায় থাকবে।
ও মাই গড ভাই, Drone টা কত সুন্দর লাগতেছে ভাই।
আর এটা কিন্তু চারপাশে সেন্সর দেওয়া আছে, ক্যামেরাটা রিমোটে রোটেট হবে। দেখেন রোটেটটা কত সুন্দর ভাই, ক্যামেরা রোটেট হয়,
হ্যাঁ হ্যাঁ ভাই, ক্যামেরা রোটেট হচ্ছে দেখি,
ক্যামেরা রিমোটে রোটেট হবে তাও আবার। দেখেন কত সুন্দর রিমোটে রোটেট করতে পারবেন, চারপাশে ঘুরে ঘুরে ভিডিও করতে পারবেন।
চারপাশে ঘুরে ঘুরে ভিডিও করা যাবে।
এটা আপনি Drone টা এক জায়গাতে রেখে দিতে পারবেন, তাও আবার কি আবার 360 ভাবে ফ্লিপ করবে। দেখেন Drone টা, ও
ওই ভাই কি করলেন ভাই, এটা ফ্লিপ করে
ভাই এটা আপনার জাহিদ খানের মতো পোল্ট্রি খাবে, ঠিক আছে?
জায়েদ খানের মতো পোল্টি মারে।
পোল্ট্রি বাস, এই দেখেন আবার পোল্ট্রি খাবে, ও
ও মাই গড, দেখেন জায়েদ খানের মতো পোল্টি মেরে উল্টে গিয়েছে, মানে পড়ে যাওয়ার পরে উড়ে।
আবার উড়াবেন, আবার উড়বে, ঠিক আছে? দেখেন পড়ে যাওয়ার পর উড়বে। এটা আপনার জাহিদ খানের মতো পোল্ট্রি খাবে কিন্তু Drone ভাঙবে না, ঠিক আছে? আর এক জায়গায় রেখে দিবেন, এক জায়গাতে থাকবে।
ও মাই গড,
দেখেন কত সুন্দর, আর কালারটা কিন্তু ভাই মাথায় নষ্ট, ঠিক আছে? আর এটা আপনার জায়গাতে ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করতে পারবেন। দেখেন কত সুন্দর,
কত সুন্দরভাবে ঘুরে যাচ্ছে দেখেন, অসাধারণ।
কত সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করতে পারবেন, ঠিক আছে? আর এটা কিন্তু ক্যামেরাটা রিমোটে একদম ইজি ভাবে রোটেট করতে পারবেন, ক্যামেরাটা রিমোটে রোটেট হবে, ঠিক আছে?
ক্যামেরা রোটেট, ঠিক আছে, অসাধারণ অসাধারণ। তো এটা ক্যামেরা কেমন হবে চলুন আমরা দেখে আসি।
আবার এটাতে আপনি চাইলে বাস্কেটবলও খেলতে পারবেন, ঠিক আছে?
ও ভাই বাস্কেটবলও খেলা যায় এটা দিয়ে?
বাস্কেটবলও খেলা যাবে। আপনি Drone নিচে রেখে দিবেন, আবার উপরে চলে আসবে, ঠিক আছে?
ও মাই গড, মানে এক জায়গায় মানে জাম্পিং করে ভাই,
জাম্পিং পোল্ট্রি যা কন ভাই সব হবে, একের ভিতরে সব পাবেন, ঠিক আছে? আর এটা কিন্তু আপনার পাখাগুলা ফাইবার পাখা, ঠিক আছে? বডিটাও ফাইবারের, বাড়ি খেলে ভাঙবে না। আমি তো আপনার বাড়ি খাওয়াই দেখালাম, ঠিক আছে?
বাড়ি খেলে ভাঙবে না। জি জি, বাড়ি খেয়ে তো দেখেছেন।
এটা আপনার বাড়ি খেলে ভাঙবে না। আর যদি চায় বাচ্চারা যদি এভাবে মারে, দেখেন এভাবে যদি মারে তাও ভাঙবে না, ঠিক আছে ভাই?
ও ভাই কি করলেন ভাই,
এগুলো আপনার বাড়ি যাই খাক, আবার Drone উড়াবো, দেখেন আবার Drone উড়বে, আবার Drone উড়বে।
ভাঙবে না? ও মাই গড ভাই, এটা নিয়ে ভাই বাড়ি খাওয়ালো, তারপরে মনে করেন কিছু হলো না।
ভাই বাচ্চারা অনেক সময় দেখেছে বাসার ভিতরে উড়াতে চায়, ঠিক আছে? বাসার ভিতরে উড়ালে বাড়ি খেলেও সমস্যা হবে না, এটা এত ভালো একটা Drone, ঠিক আছে?
ঠিক আছে সবুজ ভাই, অসাধারণ আপনার K7 Drone টা তো দেখালেন, কত অসাধারণ আপনার ফ্লাই করে।
আর এটা ক্যামেরাটা ভাই আর অসাধারণ, ঠিক আছে? ক্যামেরাটা কিভাবে কানেক্ট করবেন সেটাও দেখাই দিচ্ছি, আসেন এদিকে আসেন।
ঠিক আছে চলুন গাছ দেখে আসি আমরা এটার অসাধারণ ক্যামেরাটা,
ফার্স্টে আগে একটা অ্যাপস নামায় রাখবেন, অ্যাপস নামায় নেবেন HFUFO,
HFUFO।
হ্যাঁ ঠিক আছে। তারপরে আপনার ওয়াইফাই দিয়ে
এটা আপনার অ্যান্ড্রয়েড থেকে নিয়ে আপনার অ্যাপেল দুইটাতে হবে,
খালি বাটন মোবাইল ছাড়া সব মোবাইলে চালাতে হবে।
বাটন মোবাইল ছাড়া সব দিকে হবে।
তারপরে যে আপনার দেখেন ওয়াইফাইটা চলে আসে HF ঠিক আছে?
জি জি, HF, এটা আপনার পাসওয়ার্ড লাগবে না, আনলক,
এটা আপনার কোনো পাসওয়ার্ড লাগবে না, না একদম ফ্রি আছে। কানেক্ট হয়ে গেল, কানেক্ট হওয়ার পর আপনি বের হয়ে যাবেন। বের হওয়ার পর আপনি মোবাইলে ঢুকবে, অ্যাপসে ঢুকবেন, অ্যাপসে ঢোকার পর জাস্ট স্টার্ট, স্টার্ট দিলে আপনার ক্যামেরা চলে আসবে।
স্টার্ট।
দেখেন camera কিন্তু ভাই কোনো ল্যাগ নাই, ক্যামেরাটা দেখেন কত ক্লিয়ার, পানির মতো ক্লিয়ার, ঠিক আছে?
Oh my god ভাই,
এটাতে আপনি টিকটক, ফেসবুক সব করতে পারবেন, ঠিক আছে?
দেখি ভাই দেখি।
শর্ট ভিডিও, রিলস যা দরকার আপনি সব করতে পারবেন।
ও মাই গড গাইস দেখেন
তাও আবার কি ক্যামেরাটা রিমোটে রোটেট করা যাবে, দেখছেন?
রিমোটে রোটেট হচ্ছে।
এই যে ক্যামেরাটা রিমোটে রোটেট করা যাবে।
এই যে গাইস দেখেন, আমাকেও দেখা যাচ্ছে, অনেক ক্লিয়ার,
আর ক্যামেরাটা কত ক্লিয়ার সেটা আপনি বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না ভাই। এত কম প্রাইসে এত ভালো ক্লিয়ার একটা Drone আপনি আমাদের কাছে পাবেন। এটা ভাই আপনাকে অনেকে দেখাবে আপনি কম দামের ভিতরে, কিন্তু এরকম ক্যামেরা দিতে পারবে না ভাই, মাথা নষ্ট ক্যামেরা, ঠিক আছে?
মাথা নষ্ট ক্যামেরা আসলে গাইস,
ক্যামেরা আপনি Drone নাড়াবেন, ভিডিওটা একদম স্মুথ হবে, ঠিক আছে? দেখেন কোনো ল্যাকিং নাই, কোনো ল্যাকিং নাই, আর একদম স্মুথ ভিডিও হবে।
মানে কোনো ল্যাকিং নাই কিন্তু। জি জি
দেখেন কত ক্লিয়ার ভাই, পানির মতো ক্লিয়ার পেয়ে যাবে, ঠিক আছে?
জি, কত ক্লিয়ার, পানির মতো ক্লিয়ার।
আর এটাতে কিন্তু আপনার অনেক আছে না TikTok video, short video, reels সব করতে পারবে এটা দিয়ে, ঠিক আছে?
জি জি জি, সব করা যাবে। তো ভাইজান এই অসাধারণ আপনার K7 Drone টা তো দেখালেন, যেমন ফ্লাই তেমন হচ্ছে ক্যামেরা ভাই, মানে বলছেন যেভাবে অসাধারণ, আসলে অসাধারণ ভাই, আমার কাছে নিজের কাছে অনেক পছন্দ হয়েছে।
আর এটা দাম ভাই,
তো এটা প্রাইস কেমন দিবেন?
এটা অনেকে বলে ভাই কমের ভিতরে ভালো ক্যামেরা চাই, ঠিক আছে? একটা ভালো Drone এর ভিতরে ভালো ক্যামেরা থাকবে, ঠিক আছে? একের ভিতরে সবকিছু পাবে যে K7 Drone টায়। এটা ক্যামেরাটা যেমন মাথা নষ্ট, Drone টা তেমন মাথা নষ্ট, ঠিক আছে? তাও আবার কি রিমোটে রোটেট, সেন্সর পাবে, পাখা গার্ড, সব মিলিয়ে কত রাখবো ভাই দাম জানেন?
রিমোটে রোটেট, সেন্সর প্লাস পাখা গার্ড, এত কিছু মিলিয়ে
এটা ভাই আমি বলি এটা ভিতরে কি কি থাকতেছে, দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি, চারপাশে সেন্সর, তারপর পাখা গার্ড, পাখাগুলো ফাইবারের, চারপাশে লাইটিং।
দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি, ও মাই গড, পাখা গার্ডও,
দাম থাকবে কত ভাই জানেন?
ও মাই, কত ভাই আইডিয়া করি?
মিনিমাম আইডিয়া করেন ভাই।
7000 টাকার উপরে আছে।
দম মিয়া 7000 টাকা দিন আছে ভাই। এটার দাম রাখবো মাত্র, আগে ছিল 5000, এখন আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 4500 টাকা,
মাত্র 4500 টাকার মধ্যে এই Drone টা পেয়ে যাবে।
মাত্র 4500 টাকা। তাও আবার কি Bangladesh এর 64 জেলায় প্রোডাক্ট নিতে পারবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি,
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার বাইরে যারা আছেন Bangladesh এর 64 জেলায় প্রোডাক্ট নিবেন, তারা কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন,
Oh my god, ভিডিও কল দিয়ে দেখে তারপর প্রোডাক্টটি অর্ডার করতে পারবে।
অর্ডার করতে পারবেন। আর যারা যারা আপনার অর্ডার করবেন তারা শুধু স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, তারপর প্রোডাক্ট দেখবেন, তারপর অর্ডার করতে হলে কি করতে হবে, মাত্র 200 টাকা বিকাশ করতে হবে, সেটা হলো আপনার কুরিয়ার চার্জ।
কুরিয়ার চার্জটা অগ্রিম দিতে হবে শুধু,
কুরিয়ার চার্জে 200 টাকার বিনিময়ে এই প্রোডাক্টটি আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন। আর প্রোডাক্টটি হাতে পেয়ে হ্যাঁ একদম ঘর দুয়ারে যাওয়ার পর আপনি প্রোডাক্টের দাম দিবেন মাত্র 4500 টাকা, তার ছাড়া আর 1 টাকাও দিতে হবে না, অগ্রিম দিতে হবে না।
একবারে ঘরের দুয়ার পর্যন্ত অগ্রিম দিতে হবে না।
আর আমাদের দোকানে যারা আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Basundhara City shopping mall, যেটা Bangladesh এ এক নম্বর মার্কেটের এক নম্বর।
জি, বৃহত্তম মার্কেটের মধ্যে এক নম্বর টপ ওয়ানে আছে Dhaka Basundhara City shopping mall.
আর ভাই অনেক জায়গায় অনেকে যেমন প্রতারণা করে, আমরা বসুন্ধরা সিটিতে এরকম কেউ প্রতারণা হলো না আর শুনবো না, ঠিক আছে? আমাদের কাছে যেটা লিগেল সেটাই পাবেন, ঠিক আছে?
শুনে হ্যাঁ, জি জি,
তো আমাদের দোকানের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level 1, block C, দোকান নাম্বার 99-100, Mafi Toys.
Mafi Toys.
তো এই দোকান আসলে এই Drone থাকবে, সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ Drone এর কালেকশন থাকবে, ঠিক আছে?
হিউজ পরিমাণ কোয়ান্টিটি Drone আছে, আর প্রত্যেকটা Drone কিন্তু গাইজ একটা একটা করে মডেল দেওয়া আছে, ঠিক আছে? এখানে বাচ্চাদের জন্য 200-র বেশি মডেল আছে।
তারপরে আপনার 200-র বেশি মডেল আছে, ঠিক আছে?
এখানে বাচ্চাদের জন্য Drone, professional Drone
professional, semi professional, বাচ্চাদের যে কোনো প্রাইস আমাদের কাছে 1500 টাকা থেকে শুরু করে 1.5 লাখ টাকা পর্যন্ত Drone আছে, ঠিক আছে?
1500 থেকে শুরু করে 1.5 লাখ পর্যন্ত প্রত্যেকটা বাজেটের মধ্যেই Drone পেয়ে যাবে।
হ্যাঁ, যে কোনো বাজেট, খালি একটা বাজেট বলবেন, বাজেটটা শেয়ার করলে আমরা Drone দেখাতে পারবো। আর আমাদের কাছে Drone এর কালেকশন যত মডেল আছে Bangladesh এ এত মডেল কেউ দেখাতে পারবে না, ওপেন চ্যালেঞ্জ।
Drone আর মোবাইলের মধ্যে পার্থক্য এটাই যে আপনার বাজেট বলতে হবে, বাজেটের মধ্যে জিনিস দিতে পারবেন,
হ্যাঁ, অথবা আপনি এই গুগলে দেখবেন যে কোন মডেলটা আপনার পছন্দ, পছন্দ করে আপনাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবে দেখে আপনি আইসা বললে আমরা দিতে পারবো, ঠিক আছে?
দিতে পারবেন, ঠিক আছে।
আর কার কোন মডেল লাগবে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি ভাইজান, তাহলে আজকের জন্য কি এই K7 অসাধারণ Drone টা শেষ করবেন?
ভাই আজকে কমলা সুন্দরী পর্যন্ত শেষ করতেছি, নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে, শুধু একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিব, ঠিক আছে?
ঠিক আছে,
অনেকে আছে Drone কিনে ভাই উড়াতে পারে না, তো আমাদের ভিডিওগুলো দেখলে আপনি উড়াতে পারবেন, ঠিক আছে? উড়াতে পারবেন, শিখতে পারবেন, কিনতেও পারবেন, একের ভিতরে সব করতে পারবেন ভাই,
ঠিক আছে। তারপর যদি সব করতে পারে, তারপর যদি না বুঝে আমাদেরকে ভিডিও কল দিয়ে আমরা শিখিয়ে দিব। GPS DRONE বলেন, নন GPS DRONE বলেন, সব আইটেমই আমরা বলে শিখিয়ে দিতে পারবো।
শিখিয়ে দেবো, ঠিক আছে? তো যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্ট নিয়ে দেয়। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি, আসসালামু আলাইকুম।